হ্যাঁ, বলছি যে কদিন থেকে শুনছেন যে দিনহাটাতে মাঝে মাঝেই কিছু বাইক মিসিং বা চুরির খবর চলছিল। তো আমরা এটা নিয়ে একটা প্ল্যানিং করে নামি আর কি মার্কেট বাজারে, যাতে আমরা এই চুরিটাকে বন্ধ করতে পারি। সেই হিসাবে কোতোয়ালি থানা এলাকা থেকে একজনকে ধরা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর বাকি তিনজনকে রিসিভার হিসেবে ধরা হয় এবং এখনো পর্যন্ত আমাদের অভিযানে দুটো চোরাই বাইক উদ্ধার হয়েছে। আর এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে রিমান্ডেও নেওয়া হবে। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আমাদের পরবর্তীকালে দেখা যাবে যে কি আমরা আরও বাইক রিকভারি করতে পারছি কি পারছি না, সেটা আমরা রিমান্ড পিরিয়ডে শিওর হতে পারবো। এবং এদের কিং পিন কে আছে সেটাও তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বার করার চেষ্টা করা হবে এবং তাকে অ্যারেস্ট করার প্লাস মোটরসাইকেল রিকভারি করার চেষ্টা করা হবে।
দিনহাটাতে তিনজনকে কোথা থেকে ধরলেন? বাকি তিনজনকে
সবটাই দিনহাটা, একজন হচ্ছে কোতোয়ালি, বাকি সবটাই দিনহাটা থানা এলাকা।
কোন কোন এলাকায় এদের?
গোসানিবাড়ি আছে, আপনার নয়ারহাট সাইডের আছে, আটিয়াবাড়ি আছে, দেওলাগুড়ি আছে।
গাড়ি গাড়িগুলো কি বাড়ি থেকেই উদ্ধার হয়েছে?
প্রত্যেকটা গাড়ি লুকানো, গোপন জায়গায় লুকানো অবস্থাতে ছিল। তারপরে খবরের ভিত্তিতে সেটাকে ধরা।